বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটি আপনার জীবনের গতিপথ পাল্টে দিতে পারে, কারণ আজ আমরা এমন কিছু সহজ, ছোট এবং শক্তিশালী আমল বা জিকির নিয়ে কথা বলবো, যা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা প্রমাণিত। আমরা সবাই স্বপ্ন দেখি মিজানের পাল্লায় যেন আমাদের নেক আমলের ওজন অনেক ভারী হয়। আমরা প্রত্যেকেই চাই জীবনের শেষে যেন আমাদের ঠিকানা হয় জান্নাতুল ফিরদাউস। কিন্তু এই কঠিন লক্ষ্য অর্জনের জন্য কি আমাদের বছরের পর বছর পাহাড় সমান আমল করতে হবে? না, একদমই না। ইসলাম আমাদের এমন কিছু গুপ্তধন শিখিয়েছে যা শুনতে খুবই ছোট, কিন্তু হাশরের ময়দানে মিজানের পাল্লায় এর ওজন হবে আসমান জমিন ছাপিয়ে। এই বারোটি জিকিরের প্রতিদান হল সরাসরি জান্নাত। হ্যাঁ, মাত্র কয়েকটি ছোট শব্দ যা প্রতিদিন সামান্য সময় খরচ করে পড়লে আপনার জন্য জান্নাতের দরজা খুলে যেতে পারে। চলুন দেরি না করে সেই বারোটি মহামূল্যবান জিকির সম্পর্কে বিস্তারিত জেনে নেই। তবে শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা। এই আমলগুলোর পূর্ণ প্রতিদান পেতে হলে ইখলাস বা আন্তরিকতা থাকতে হবে। আমরা জানি মিজানের পাল্লায় কোনো বস্তুর ওজন হয় না, ওজন হয় আমলের। আর সেই আমলের মধ্যে কিছু জিকির এমন রয়েছে যার ওজন আল্লাহর কাছে এতই প্রিয় ও মূল্যবান যে তার বিনিময়ে আল্লাহ আমাদের সরাসরি জান্নাত দান করার ওয়াদা করেছেন। আমাদের নবী শিখিয়েছেন, কিছু কথা এমন আছে যা জিহ্বায় উচ্চারণে খুবই হালকা, কিন্তু মিজানের পাল্লায় তা হবে পর্বতসম ভারী। এই আমলগুলো শুধু ওজন বাড়ায় না, এগুলো আমাদের গুনাহ মাফ করিয়ে দেয়, যা জান্নাতে প্রবেশের প্রধান বাধা। তাহলে আর দেরি কেন? চলুন দেখে নেই সেই বারোটি জান্নাতি জিকির।
এক নম্বর জিকির হল মিজানের পাল্লায় ভারী, আল্লাহর কাছে প্রিয়, সুবহান আল্লাহি ওয়াবিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এটি সেই জিকির যার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, দুটি বাক্য যা দয়াময় আল্লাহর কাছে প্রিয়, জিহ্বার জন্য উচ্চারণে সহজ আর মিজানের পাল্লায় ভারী, সেগুলো হল সুবহান আল্লাহি ওয়াবিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আপনি যখন আল্লাহর প্রশংসা করেন তখন এই ছোট বাক্যগুলো আপনার আমলনামায় বিশাল ওজন যোগ করে। চিন্তা করুন, জিহ্বা নাড়াতে কয়েক সেকেন্ড লাগে, অথচ এর বিনিময়ে আপনি কিয়ামতের দিনের জন্য এত বড় সম্পদ জমা করছেন। প্রতিদিন সকালে, সন্ধ্যায় এবং সুযোগ পেলেই এই জিকিরটি পাঠ করুন। দুই নম্বর জিকির হল জান্নাতের বাগানে বৃক্ষরোপণ, সুবহান আল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, তুমি বেশি করে সুবাহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করো, কারণ এগুলো গুনাহসমূহ ঝরিয়ে দেয়, যেমন গাছ থেকে পাতা ঝরে যায়। অন্য এক বর্ণনায় এসেছে, এটি জান্নাতের বৃক্ষরোপণের কাজ। আপনি যতবার এই জিকির পাঠ করবেন, জান্নাতে আপনার জন্য ততগুলো গাছ তৈরি হবে। নিজের জন্য জান্নাতে একটা বাগান তৈরি করুন, যেখানে আপনি চিরকাল থাকবেন। তিন নম্বর জিকির হল সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার সমপরিমাণ হয়। চিন্তা করুন, মাত্র একশো বার আমাদের সারা জীবনের গুনাহ, ছোট বড় যত ভুল, আল্লাহ ক্ষমা করে দেবেন এই ছোট্ট আমলের বিনিময়। আমরা কি দৈনিক পাঁচ মিনিটের এই সময়টুকু ব্যয় করতে পারি না? চার নম্বর জিকির হল ইস্তেগফারের সর্দার, সৈয়দুল ইস্তেগফার। সৈয়দুল ইস্তেগফারের প্রথম লাইন। সৈয়দুল ইস্তেগফারের প্রথম লাইনটি হল আল্লাহুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা। ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ দোয়াকে বলা হয় সৈয়দুল ইস্তেগফার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা পূর্ণ বিশ্বাস সহকারে এই ইস্তেগফার পাঠ করবে এবং ওই দিন তার মৃত্যু হবে, সে জান্নাতে প্রবেশ করবে। আর যে সন্ধ্যাবেলা পূর্ণ বিশ্বাস সহকারে তা পাঠ করবে এবং ওই রাতে তার মৃত্যু হবে, সে জান্নাতে প্রবেশ করবে। এই দোয়া শুধু ক্ষমা চাওয়ার জন্য নয়, বরং আল্লাহকে রব হিসেবে স্বীকার করার সর্বোচ্চ ঘোষণা। এটি জান্নাতের সরাসরি গ্যারান্টি। পুরো দোয়াটি মুখস্থ করা এবং প্রতিদিন সকালে ও সন্ধ্যায় পড়া আমাদের জন্য ফরজের মতোই জরুরি। পাঁচ নম্বর জিকির হল জান্নাতের গুপ্তধন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি সেই জিকির যা সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি জান্নাতের অন্যতম গুপ্তধন। বুখারী ও মুসলিম। শব্দের অর্থ হল আল্লাহর সাহায্য ছাড়া কোনো ক্ষমতা বা শক্তি নেই। যখন আপনি কোনো বিপদে পড়েন, কোনো কঠিন পরিস্থিতিতে পড়েন অথবা কোনো গুনাহ থেকে বাঁচতে চান, তখন এই জিকিরটি পাঠ করুন। এটি আপনাকে সকল প্রকার বিপদ ও শয়তানের প্ররোচনা থেকে বাঁচার শক্তি দেবে। এটি আল্লাহর উপর পূর্ণ ভরসার ঘোষণা। ছয় নম্বর জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির একশো বার করতে হবে। ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক একশো বার এই দোয়াটি পাঠ করবে, তার আমলনামায় দশ জন দাস মুক্ত করার সওয়াব লেখা হবে, একশোটি নেকি লেখা হবে, একশোটি গুনাহ মোচন করা হবে এবং সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে সে সংরক্ষিত থাকবে। এর চেয়ে সহজ এবং ফলপ্রসূ প্রতিরক্ষা ব্যবস্থা আর কি হতে পারে? দিনে মাত্র একশো বার, যা পাঁচ মিনিটে করা সম্ভব, আর এর ফলস্বরূপ একশো নেকি, একশো গুনাহ মাফ এবং সারাদিন শয়তানের আক্রমণ থেকে সুরক্ষা। এটি সরাসরি জান্নাতের পথে আমাদের এগিয়ে নিয়ে যায়। সাত নম্বর জিকির হল দরুদ শরীফ, সালাত ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আমরা যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি, আল্লাহ সাথে সাথে সেই দরুদের বিনিময়ে আমাদের উপর দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ মোচন করেন এবং আমাদের মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেন। দরুদ শরীফ আল্লাহর কাছে এত প্রিয় যে এটি সরাসরি কবুল হয়। কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার নবীর সবচেয়ে কাছে থাকবে যে বেশি করে আমার উপর দরুদ পাঠ করে। জান্নাতে নবীর নৈকট্য লাভ করার এর চেয়ে সহজ উপায় আর কি হতে পারে? আট নম্বর জিকির হল সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটি নামাজের পরের আমল। তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। প্রতিটি ফরজ নামাজের পর এই জিকিরগুলো করার বিশেষ গুরুত্ব আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি নামাজের পরে তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে, তবে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এটি দৈনিক পাঁচবার করার সুযোগ। প্রতিবার নামাজ শেষে মাত্র দু মিনিট সময়, অর্থাৎ দিনে মাত্র দশ মিনিটের বিনিময়ে আপনার জীবনের বড় একটি অংশ গুনাহমুক্ত হয়ে যাবে। গুনাহমুক্ত মানেই তো জান্নাতের পথ সুগম।
নয় নম্বর জিকির হল আলহামদুলিল্লাহ, মিজান ভর্তি করার আমল। আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অর্ধেক, আর আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভরে দেয়। এই জিকিরের গুরুত্ব এতই বেশি যে আপনি যখনই আল্লাহর কোনো নেয়ামত বা অনুগ্রহ স্মরণ করেন, তখনই যদি আলহামদুলিল্লাহ বলেন, তবে তার কৃতজ্ঞতা স্বীকার করা হয় এবং আপনার আমলনামায় ওজন বেড়ে যায়। প্রতি নিঃশ্বাসে, প্রতি পদক্ষেপে আল্লাহর শুকরিয়া আদায় করুন। দশ নম্বর জিকির হল লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ্জালিমিন, ইউনুস আলাইহিস সালামের দোয়া।
জিকির অন স্ক্রিন। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জালিমিন। এটি হজরত ইউনুস আলাইহিসসালামের সেই মহৎ দোয়া যা তিনি মাছের পেটে পাঠ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলিম ব্যক্তি কোনো বিপদে বা দুশ্চিন্তায় এই দোয়া পাঠ করে, আল্লাহ তাকে অবশ্যই মুক্তি দেন। এই জিকিরটি কেবল বিপদ থেকে মুক্তি দেয় না, এটি বান্দা এবং আল্লাহর মধ্যে সম্পর্ক দৃঢ় করে। আল্লাহ তার প্রিয় বান্দাকে বিপদ থেকে উদ্ধার করে জান্নাতের পথে এগিয়ে দেন। যখনই হতাশ হবেন, দুশ্চিন্তাগ্রস্ত হবেন, এই জিকিরকে আঁকড়ে ধরুন। এগারো নম্বর জিকির হল আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, সাতবার। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই জিকিরটি খুবই শক্তিশালী। নবীজি বলেছেন, যে ব্যক্তি ফজর এবং মাগরিবের নামাজের পর সাতবার এই দোয়া পাঠ করবে আর ওই দিন বা রাতে তার মৃত্যু হয়, তবে জাহান্নামের আগুন থেকে তাকে মুক্তি দেওয়া হবে। জাহান্নাম থেকে মুক্তি মানেই তো জান্নাতের নিশ্চয়তা। মাত্র সাতবার এই দোয়া পাঠ করা, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। এই সহজ আমল আমাদের জীবনের সবচেয়ে বড় ভয়াবহতা থেকে রক্ষা করতে পারে। বারো নম্বর জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। সাধারণত মানুষ বাজানে গিয়ে আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে যায়, তাই এই সময় জিকিরের সওয়াব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়া পাঠ করবে, আল্লাহ তার জন্য এক লক্ষ নেকি লিখে দেন, এক লক্ষ গুনাহ মাফ করে দেন এবং জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করেন। বিশ্লেষণ: দুনিয়াবি ব্যস্ততার মাঝে আল্লাহকে স্মরণ করা হল শ্রেষ্ঠ ইবাদত। এই আমলটি আমাদের শুধু নেকি নয়, জান্নাতে সরাসরি একটি ঘরের অধিকারী করবে। প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা আজ এমন বারোটি জিকির সম্পর্কে জানলাম যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে জান্নাতের সুবাসে ভরিয়ে দিতে পারে। আপনি কি লক্ষ্য করেছেন, এই জিকিরগুলোর কোনোটিই কঠিন নয়। এগুলো করতে আমাদের অতিরিক্ত কোনো সময় বা অর্থ ব্যয় করতে হচ্ছে না, শুধু সামান্য মনোযোগ এবং আন্তরিকতা প্রয়োজন। একদিকে রয়েছে দুনিয়াবি ব্যস্ততা, আর অন্যদিকে রয়েছে জান্নাত পাওয়ার এই সহজ পথগুলো। আপনার মিজানের পাল্লাকে ভারী করার সুযোগ আজই নিন। প্রতিদিনের রুটিনে এই জিকিরগুলোকে যোগ করুন। ঠিক যেমন আমরা দৈনিক খাবার খাই, তেমনি আমাদের আত্মার খোরাক হিসেবে এই জিকিরগুলো নিয়মিত পাঠ করুন। মনে রাখবেন, কিয়ামতের দিনের কঠিন পরিস্থিতিতে যখন প্রতিটি নেকির জন্য মানুষ হাহাকার করবে, তখন আপনার এই ছোট ছোট আমলগুলোই আপনার সবচেয়ে বড় ভরসা হবে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, এই বারোটি জিকিরের মধ্যে অন্তত তিনটি জিকিরকে আপনার নিত্য সঙ্গী করে তুলবেন।
ফজরের পরে সাইয়ুদুল ইস্তিগফার, দিনের বেলা সোবহানাল্লাহি ওয়াবিহামদিহি আর শোয়ার আগে নামাজের পরের তাসবিহ। এই সহজ আমলগুলোর মাধ্যমে আল্লাহ যেন আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেন এবং আমাদেরকে সরাসরি জান্নাতুল ফিরদাউস দান করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কারো জান্নাতের পথ সহজ করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকেই আমলগুলো করার তৌফিক দান করুন। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।